পানির দাম আজকে LEGO পেয়ে যাবে, তাও আবার কি 898 পিস Minecraft ফিগার থাকবে। আর এগুলো কিন্তু আপনার লাইটিং সহ তৈরি করতে পারবে।
লাইটিং সহ, এলইডি লাইট সহ। ভাই কোয়ালিটি কি স্মুথ আর কোয়ালিটি কি আপনার ভালো।
ভাই আপনার রিয়েল LEGO যারা খেলে অরিজিনাল LEGO কোম্পানির LEGO সেম কোয়ালিটি, খালি শুধু নাম আলাদা, ঠিক আছে?
জি,
তারপর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন, তার আগে এক টাকা দিতে হবে না প্রোডাক্টের, ঠিক আছে?
অগ্রিম কোনো টাকাই দিতে লাগবে না, জাস্ট প্রোডাক্ট দেখে আপনার হচ্ছে হাতে পাওয়ার পরে চেক করে আপনার টাকা পেমেন্ট করতে হবে, প্রোডাক্টের টাকা। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys লেভেল-১ ব্লক-সি, শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আজকে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি নতুন চমক থাকতেছে?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে আসছি যে আগে বাচ্চারা আপনার Minecraft গেম খেলতো, সেই জন্য আজকে নিয়ে আসছি Minecraft LEGO.
জি জি, Minecraft LEGO.
জি, Minecraft LEGO এগুলো কিন্তু আপনার অনেক ভালো কোয়ালিটি, আর এগুলো দিয়ে কিন্তু বাচ্চারা বিল্ডিং বানাতে পারবে, অনেক কিছু বানাতে পারবে, ঠিক আছে?
জি,
আর এটা এগুলোর অপশনগুলো দেখেন, আর সবগুলোর সাথে কিন্তু আপনার Minecraft ফিগার থেকে থাকবে।
Minecraft ফিগার ছোট ছোট থেকে থাকবে এটার ভিতরে,
হ্যাঁ, Minecraft ফিগার থাকবে। আর এগুলো কিন্তু আপনার লাইটিং সহ, এলইডি লাইট সহ লাইট জ্বলবে সবগুলোতে, ঠিক আছে?
লাইটিং সহ, এলইডি লাইট সহ।
আর এটার ভিতরে চারটা মডেল হয়, চারটা মডেলের চার রকম পিস হয়।
ও মাই গড,
যেমন এটা আছে আপনার মডেল নাম্বারটা দেখেন
এটার মডেল নং হচ্ছে 682।
682, পিস থাকবে 858 পিস।
জি জি, 898।
আবার এটার ভিতরে আরেকটা মডেল, সেটা হলো আপনার এই যে
696,
696, এটার পিস থাকবে 898 পিস।
হ্যাঁ 898।
আবার আরেকটা থাকবে
জি, এটা হচ্ছে আপনার 680, এটাতে থাকবে 856 পিস।
856 পিস, ঠিক আছে?
টোটাল হচ্ছে তিনটা মডেল, তিনটা মডেলের তিনটা আলাদা আলাদা পিস পেয়ে যাবে।
জি, তিনটা মডেল আলাদা আলাদা পিস পেয়ে যাবে। আর এগুলোর কোয়ালিটি কেমন আজকে আপনাদেরকে খুলে দেখাবো, সেই জন্য ইয়েটা বের করলাম, ঠিক আছে? ব্লু কালার সবার পছন্দ, সেই জন্য ব্লু কালারটা আগে বের করি ভাই।
ঠিক আছে। জি জি, ব্লু কালারটা সবার পছন্দ, বাচ্চারা বেশিরভাগ দেখা যায় একটু লাইটিং কালার পছন্দ করে বেশি।
ধরেন প্যাকেটে গায়ে যেই কালার দেখতেছেন না, ভিতরে সেম কালার থাকবে।
জি জি জি, সেম কালার থাকবে।
অনেক সময় কাস্টমাররা বলে ভাই উপরে একটা রকম ভিতরে আরেক রকম, সেরকম না।
জি,
আমাদের প্রোডাক্ট উপরে যেরকম দেখতেছেন ভিতরে সেম টু সেম থাকবে। দেখেন, হ্যাঁ, এটা খোলার পরে আপনার এই যেরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন।
সেম টু সেম থাকবে। ও মাই গড, এরকম অসাধারণ আপনার প্যাকেজিং পেয়ে যাবে। দেখেন প্যাকেজিংটা গাইস, এখানে সব পিস দেওয়া আছে।
এই খোলার পরে যেরকম থাকবে, ঠিক আছে, সব পিস দেওয়া থাকবে। এগুলো আপনার খুলবেন, খোলার পরে ফার্স্টে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন এটা তৈরি করার জন্য।
জি, ম্যানুয়াল বুক পেয়ে যাবে।
এটা কিন্তু আপনার অনেক ভালো কোয়ালিটি আছে। সেম এই জিনিসটা তৈরি করার জন্য এই যে সব পার্ট কিভাবে কি ফিটিং করতে হবে,
জি জি, মানে হ্যাঁ, ওয়ান থেকে নিয়ে আপনার যে কয়টা আপনার,
যেমন আপনার এই যে 1 2 3 4 5 এরকম সিরিয়াল দেওয়া আছে। এ দেখেন 1, এ দেখেন ভাই সবগুলো প্যাকেটে আপনার ওয়ানটা ওয়ান খুললে এই যেগুলো ফিটিং করতে ঠিক আছে?
জি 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 জি, ওয়ানের এগুলো ফিটিং করতে পারবে,
তারপর 2, তারপর 3, তারপর 4, 5, এগুলো আপনি খুলে এগুলো বানাতে পারবেন, ঠিক আছে? সব ধরনের প্যাকেটের গায়ে নাম্বার দেওয়া আছে দেখেন, ঠিক আছে? নাম্বার যেমন পেজেও দেওয়া আছে, হ্যাঁ সবগুলো থাকবে, পেজেও যেরকম থাকবে, প্লাস ভিতরে আপনার খোলার পরে লেগোতে পেয়ে যাবেন।
সবগুলো থাকবে। মানে এটা হচ্ছে ক্যাটালগটা দেখে দেখে বানাতে পারবে।
এই যে সবগুলো প্যাকেটের গায়ে সিরিয়াল দেওয়া থাকবে, ঠিক আছে? সিরিয়াল অনুযায়ী বাচ্চারা যদি খোলে তো একদম ইজিভাবে ফিটিং করতে পারবে, সেজন্য একদম কোম্পানি একদম ইজিলি করে দিয়েছে, ঠিক আছে?
জি, ফিটিং করতে পারবে। একবার আপনারা দেখা যায় প্রিন্ট করে ইজিলি করে দিয়েছে।
আর এটা ফিটিং করার পরে দেখেন এই যে লাস্টে এটা হবে, এই সাথে এই ফিগারগুলো সব থাকবে, ঠিক আছে?
লাস্ট বেসটা কোনটা হবে? ও মাই গড গাইস, দেখেন লাস্ট বেসটা কত সুন্দর। মানে টোটাল হচ্ছে আপনার
এই যেমন এক নাম্বার প্যাকেটের ভিতরে কিন্তু আরো প্যাকেট থাকবে।
104টা মডেলের আপনার দিয়ে দিয়েছে আপনার।
এই এক নাম্বার প্যাকেটের ভিতরে আপনি পেয়ে যাবেন একটা, এটা হলো ফিগার, ফিগার তৈরি হবে, ঠিক আছে?
জি জি, এটা ফিগার তৈরি করতে পারবে।
ফিগার, তারপরে এটাতে লাইটিং অনেক কিছু তৈরি করতে পারবে।
ভাই কোয়ালিটি কি স্মুথ আর কোয়ালিটি কি আপনার ভালো।
ভাই আপনার রিয়েল LEGO যারা খেলে অরিজিনাল LEGO কোম্পানির LEGO সেম কোয়ালিটি, খালি শুধু নাম আলাদা, ঠিক আছে?
জি
আপনি যারা LEGO কোম্পানির LEGO খেলে তারাও এই খেলনাগুলো আপনি দেখলে বলবে যে ভাই কি খেলনা কিনলাম।
জি জি,
আর LEGO কোম্পানির LEGO কিন্তু ভাই অনেক দাম হয়, ঠিক আছে?
অনেক দাম হয়। জি
সেজন্য আমরা রিজনেবল প্রাইসের জন্য বাচ্চাদের জন্য নিয়ে আসলাম Minecraft এর এই অসাধারণ লেগোগুলো, ঠিক আছে?
জি, অনেক ক্ষেত্রে দেখা যায় লেগোর এত দাম হয়, মানে এক একটা লেগোর মধ্যে আপনার প্রাইস চলে যায় 12,000, 15,000, 20,000 টাকার মতো LEGO পাওয়া যায় LEGO ব্র্যান্ডের।
জি জি। তো আমরা কিন্তু এই প্রাইস রাখবো না, বাচ্চাদের জানি খেলতে পারে, বাচ্চাদের শখ পূরণ করার জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে রাখবো। এই অসাধারণ প্রোডাক্টটি যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকানে আসলে কিন্তু এই লেগোগুলো থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ লেগোর কালেকশন থাকবে।
হিউজ পরিমাণ LEGO কালেকশন আছে গাইজ। এখানে দেখেন, এখানে আপনার কি লাগবে না, মানে আপনার প্রত্যেকটা এজের জন্য প্রত্যেকটা LEGO আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পুলিশ থেকে নিয়ে Minecraft থেকে নিয়ে হচ্ছে আপনার মেয়ে বাবুর জন্য লেগোর কালেকশন ভরা।
মানে লেগোর কালেকশন যত হয় আমাদের খালি বলবেন, আমরা আপনাকে দিতে পারবো, ঠিক আছে?
জি,
যে কোনো মডেলে LEGO আমরা দিতে পারবো। তো সবগুলো নিয়ে তো একসাথে ভিডিও করা সম্ভব না, সেজন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো এই অসাধারণ প্রোডাক্টটি যারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন, আর অনলাইনেও নিতে পারেন। আর এই প্রোডাক্টটির ভাই দাম রাখবো কত ভাই জানেন?
কত ভাই দাম?
আজকে রিজনেবল প্রাইস, ধরুন আগে তো ছিল অরিজিনাল LEGO কোম্পানির LEGO 8-10 হাজার টাকা হয়, তো আমরা সেটাও রাখবো না, আমাদের দোকানে যেই প্রাইস বিক্রি করি সেটাও রাখবো না।
জি জি জি,
আজকে অফার প্রাইসে রাখবো কত ভাই জানেন?
কত ভাই একটা আইডিয়া করি ভাই, কমপক্ষে 3500 থেকে 4000 আছে।
কত ভাই বলেন? আজকে বললাম না একদম অফার প্রাইসে দিব, পানির দামে আজকে LEGO পেয়ে যাবে, তাও আবার কি 898 পিস, 898 পিস LEGO পেয়ে যাবে মাত্র 2500 টাকায়।
জি জি, কি ভাই মাত্র 2500 টাকা দামের মানে এই Minecraft LEGO পেয়ে যাবে 2500 টাকার মধ্যে।
জি, মাত্র 2500 টাকায় Minecraft লেগোগুলো পেয়ে যাবে। যারা যারা নিতে চায় তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন, ঠিক আছে? আর যারা যারা ঢাকার বাইরে থেকে যে বাচ্চারা থাকবে তারা খেলবে না তা তো হয় না, সেজন্য আমরা ঢাকার Bangladesh এর 64 জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, Bangladesh এর 64 জেলায় প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবেন
জি, Bangladesh এর 64 জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন। মাত্র 200 টাকার বিনিময়ে প্রোডাক্টগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
মাত্র 200 টাকা বিনিময়। ভাই 200 টাকা বিনিময়টা বুঝিনি।
ভাই মাত্র 200 টাকা হলো সেটা কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ দিবেন 200 টাকা, পর প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, পর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন, তার আগে 1 টাকাও দিতে হবে না প্রোডাক্টের, ঠিক আছে?
কুরিয়ার চার্জ, অগ্রিম কোনো টাকাই দিতে লাগবে না, জাস্ট প্রোডাক্ট দেখে আপনার হচ্ছে হাতে পাওয়ার পরে চেক করে আপনার টাকা পেমেন্ট করতে হবে প্রোডাক্টের টাকা।
জি
আর 200 টাকা হচ্ছে কুরিয়ার যে নিয়ে যাবে কুরিয়ার চার্জটা।
জি জি, কুরিয়ার চার্জটা।
অসাধারণ। আর শুধু আপনার LEGO না গাইজ, এখানে আছে ইয়া সবুজ ভাইয়ের পিছনে অসাধারণ Drone.
আমাদের বাচ্চাদের প্রফেশনাল আনপ্রফেশনাল যে কোনো বাজেটের আমরা Drone দিতে পারবো, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু সব ধরনের Drone অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু শুধুমাত্র Drone না, বাচ্চাদের কিন্তু এখন পরিচিত আপনার জেল ব্লাস্টার গান, জেল ব্লাস্টার গানগুলো একটু দেখিয়ে দেন।
জি জি জি, এই যে গাইজ দেখেন জেল ব্লাস্টার গান, এগুলো জেল ব্লাস্টার গান অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। অসাধারণ আপনার জোস জোস গান আছে হচ্ছে আপনার। তো সবুজ ভাই, দেখা যায় অনেক ক্ষেত্রে কম প্রাইসের মধ্যে LEGO যায়, আপনাদের কাছে কি কম প্রাইসের মধ্যে LEGO হবে?
আমাদের কাছে কম প্রাইজের LEGO আছে। অনেক সময় যে বাচ্চারা ডাইনোসর LEGO চায়, তো আমাদের ছোট ভিতরে ডাইনোসর LEGO নিয়ে আসছি।
জি,
এগুলো হলো আপনার 155 পিস 160 পিস হয়ে থাকে। তো এগুলোর প্রাইসও কিন্তু কম, এগুলোর প্রাইস মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা থেকে শুরু করে আপনার LEGO পাওয়া যায়।
তারপর অনেক সময় দেখা গেছে, তারপরে বাচ্চাদের অ্যাভেঞ্জার ক্যারেক্টার পছন্দ, যে ভাই আমার একটা অ্যাভেঞ্জার ক্যারেক্টার লাগবে, তো এটার ভিতরে আপনার 8-10টা ক্যারেক্টার হয়, Spiderman, Superman, Batman, Captain America, হাজার ধরনের আপনার ইয়ের LEGO হয়।
জি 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 জি, LEGO, ছোট LEGO হয়।
তো এই প্রোডাক্টগুলো আমরা রাখবো মাত্র 750 টাকা, ছোটটা 750, বড় 850। আর এগুলো রকম কিন্তু আমাদের হিউজ পরিমাণ LEGO র কালেকশন আছে, 800, 900, 1000, 1200, 1500 ভিতরে সব প্রাইজের ভিতরে LEGO আছে।
জি, সব প্রাইজের মধ্যে আছে আপনার।
আর এই যে প্রোডাক্ট আজকে দেখালাম, এটা কিন্তু পিস বাই অনেক বেশি, 898 পিস, ঠিক আছে?
জি, অনেক বেশি, হ্যাঁ,
এই প্রোডাক্টটা যারা যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারবেন, আর Bangladesh এর 64 জেলায় নিতে পারবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
অর্ডার করতে পারবেন।
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
তো সবুজ ভাই, আজকের জন্য কি Minecraft এর মধ্যে শেষ করবেন, LEGO র মধ্যে?
আজকে এই Minecraft LEGO পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব।
কমেন্টের উপরে মানে আপনার ভিডিও বানাতে পারবেন আপনারা, যার যেটা লাগবে।
জি ভাই, জি, আপনি দেখা যায় অনেকে অনেক কিছু জানে না, জানতে চায়, শিখতে চায়, তো আমাদেরকে শুধু একটা কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো।
জি।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।